হানটাপাড়া টি গার্ডেনে আসছিলাম চা পাতা নিয়ে কোহিনুর থেকে। তো খালি করলাম, খালি করে এখন বেরোলাম। তো এই জায়গাটা দেখো কত সুন্দর, আজকের ওয়েদারটাও খুব সুন্দর। তো খালি করে বেরিয়ে পড়লাম। আমার সাথে একজন লেবার গেছিলো, ও খালি করলো। তারপর ওকে আবার কোহিনুর টি গার্ডেনে পৌঁছায় দিতে হবে। এখান থেকে মোটামুটি সত্তর কিলোমিটার কোহিনুর টি গার্ডেন। তো দেখতে থাকো গাইজ, ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি শেয়ার করবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। Hello guys, welcome back to my YouTube channel N L blog. N L ব্লগে জানাই অনেক অনেক স্বাগত সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি চা পাতা লোডিং করতে কোহিনুর টি গার্ডেনে। তো এখন পৌঁছে গেলাম কোহিনুর টি গার্ডেন। ফ্যাক্টরিটা তোমাদেরকে দেখাচ্ছি। ফ্যাক্টরিটা এখন বর্তমানে বন্ধ আছে। তো আমার গাড়িটা ছিল খালি, তো লোকটা দেখতেছিল, সিকিউরিটি গার্ডটা, যে গাড়িটা খালি আছে না ভিতরে কিছু আছে। তো এই যে এখন লোডিং শুরু হয়ে গেছে। তো লোডিং করে বেরিয়ে পড়লাম। এখন আছি শামুকতলা পার হয়ে চেকপোস্ট, চেকপোস্ট থেকে এখন চলে আসলাম হাই রোডে। এটা হলো দুর্গাবাড়ি পানবাড়ি যাওয়ার রাস্তা। এই যে ডান দিকে রাস্তাটা গেছে পানবাড়ি। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো আমি যাচ্ছি এখন হানটাপাড়া চা পাতা নিয়ে। এই বাগানের যে মালিক ছিল, মালিকটা বাগানটাকে বিক্রি করে দিয়েছে হানটাপাড়া মালিকের কাছে। তো হানটাপাড়া বাগানটা হলো মাদারিহাট থেকে ডান দিকে টোটোপাড়া যাওয়ার রাস্তায় কিছু দূর এগিয়ে দশ পনেরো কিলোমিটার। এখন আছি আমি হাসিমারাতে। হাসিমারাতে এটা এয়ারফোর্স, মেন গেট এয়ারফোর্সের। তো এখানে একটা পাকার একটা প্লেন বানানো রয়েছে। এখান থেকে কোনো প্লেন মানে যুদ্ধ বিমানগুলা যে আছে এখানেই সব অবস্থিত রয়েছে। জায়গাটা অনেক সুন্দর, তার জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই এটা হাসিমারা গুরুদুয়ার। তো এইখানে গাড়ির যত জিনিসপত্র যাবতীয়, হোটেল, লজ সব কিছু এখানে পাওয়া যায়। গাড়ির যাবতীয় জিনিস যা কিছু লাগে, এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়।
যেমন ধরো গাড়ির কোনো জিনিস, টায়ার পাংচার সব কিছু এখানে পাওয়া যায়। এখন পৌঁছে গেছি হাসিমারা কালীবাড়ি। এইখান থেকে ডান দিকে চলে গেছে জয়গাঁও ভুটান। এখান থেকে মোটামুটি বাইশ তেইশ কিলোমিটার হবে ভুটান। আবার কিছু দূর যায় মংলাবাড়ির থেকে ডান দিকে চলে গেছে পাশাগা ভুটান, আর সোজা চলে গেছে জয়গাঁও ভুটান। তো আমি এখন আছি হাসিমারা পার হয়ে ওভারব্রিজ, ওভারব্রিজটা পার হলাম এখন। এই যে ডান দিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাও এটা দিয়েও জয়গাঁ যাওয়া যায়। এটা হলো বাইপাস রোড, মানে এটা ওভারব্রিজ হয়ে গেছে উপর দিয়ে, আর আমরা যাচ্ছি নিচ দিয়ে, এই যে ডান দিকে রাস্তাটা। আর এখান থেকে মোটামুটি বিশ কিলোমিটার মতো হবে মাদারিহাট। এই যে শিলতোষা ব্রিজ। আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, পরিষ্কার ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আমি এখন পৌঁছে গেলাম মাদারিহাট। মাদারিহাট থেকে ডান দিকে ঢুকলাম। তো এখানে একটু বেরিয়ে লাগানো ছিল না, এখানে জাম লাগে রেলগেটের জন্য, তার জন্য ব্যারিকেড লাগানো আছে। তো রেলগেট পার হয়ে এখান থেকে বেশি দূর না, মোটামুটি দশ কিলোমিটার, দশ থেকে বারো কিলোমিটার হবে। তো রেলগেট পার হলাম। রেলগেটটা আজকে খোলাই ছিল, অন্যদিন বন্ধ থাকে। তো এই জায়গাটা হান্টাপাড়া টি গার্ডেনে গেলে এই জায়গাটা চড়তে হয়। তো সমতল থেকে জায়গাটা অনেকই উঁচু, মোটামুটি তিরিশ চল্লিশ ফুট, সরি তিরিশ চল্লিশ মিটার উঁচু হবে। এটার উপরে আছে বাগান, টি গার্ডেন। তো জায়গাটা খুবই সুন্দর। তোমরা কে কে এখানে এসেছো কমেন্টে নিশ্চয়ই জানাবা। কয়েকদিন আগে, মোটামুটি দেড় দুই মাস আগে আরেকটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটাও হান্টাপাড়া ছিল, কিন্তু ওই দিনকার ওয়েদারটা ভালো ছিল না, তার জন্য কালো কালো দেখা যাচ্ছিল। তো এখন মোটামুটি হান্টাপাড়া পৌঁছে গেলাম। এই ডান দিকে ফ্যাক্টরির ওয়াল দেখা যাচ্ছে। এখান থেকে বেশি দূর নাই, মোটামুটি একশো মিটার হবে।
তো এখানে হানটাপাড়া গেটে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। কোহিনূর থেকে বেরিয়েছিলাম চারটার দিকে, এখানে মোটামুটি ছয়টা বেজে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে ভিডিওটা। আর কমেন্টে নিশ্চয়ই জানাবা কেমন লাগলো ভিডিওটা।